ছয় লাখ ডায়মন্ড আমার যতগুলা ফ্যান ফলোয়ার আছে আমি সবাই রে গিফট করে দিব। টিমের বড় আপু তোমরা আমার একটু সাপোর্ট দিবা, কিন্তু তোমরা আমার সাপোর্ট না দিয়া মানে কি লহল ভাই, মানে এইগুলা কোনো কি পরে কাহিনী।
আমি একটা কথা কই শুন, খোকন রে শুধু টিকটকেই চুষে, ইউটিউবে বাল দাও গুনে না।
একদিনের লগে পার্টনার প্রোগ্রামে ঢুকছিলাম, বিবিএস দিয়ে আবার তারপর আমার নিয়ে গেছে গা ঘেরিনার মিয়ার লগে আমার।
ওই হুন হুন, আমার একটা কথা হুন, খোকনের লাগাইন মাদার চোদে যদি এক মাসে এক লাখ সাবস্ক্রাইবার করতে পারে তাহলে আমি পাঁচ লাখ ডায়মন্ড গিফট করবো, কথা দিলাম।
আমিও তোর এক লাখ ডায়মন্ড গিফট করবো ও যদি এক লাখ সাবস্ক্রাইবার। বট, তোর কি বিবেস পাওয়ার যোগ্যতা আছে? হ্যাঁ আসলেই তো, এই বটের কোনোদিন বিবেস দিব?
ওই কি বিবেস পাওয়ার যোগ্য? ওই টিকটকে এসে চাপাই মারতে পারে।
তো হেই হ্যালো বাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের দলের মতো অনেক ভালো আছি। তো বিবিএস পাওয়ার পর আমার রিয়াকশনটা কি হলো আর কেমনে বিবিএস পাইলে আমার কি হইলো, তো এইটা নিয়ে আজকে ফুল ঘটনা দিব। আর এইদিকে এমন ভাবে আমার ইনভাইট দিয়ে দিতে পুরো মনে করো পাগল করে লেগেছে, মানে কার গ্রুপে যাবো আমি কিছুই বুঝতেছি না। আর যারা টিকটক ইউজ করো তাদের জন্য একটা গুড নিউজ, মানে তোমাদের বলছিলাম আমি একটা শুরু থেকে অ্যাকাউন্ট কিভাবে গ্রো করবা, তো ওইটা নিয়ে আমি একটা টিউটোরিয়াল ভিডিও দিতে চাইছিলাম তোমাদের। তো এই ভিডিওতে যদি তোমরা পাঁচশো কমেন্ট কমপ্লিট করে দিতে পারো, তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো নেক্সট ওই ভিডিওটা আমি তোমাদের আপলোড করবো। একবারে জিরো থেকে একটা আইডি খুলে আমি তোমাদের প্রপারলি বুঝিয়ে দিব। তো ফটাফট চ্যালেঞ্জটা তোমরা কমপ্লিট করে ফেলো, মাত্র পাঁচশো কমেন্ট। এইদিকে বি ব্যাসের কাহিনী কি হলো এটা তোমরা ভিডিও দেখে এনজয় করতে থাকো। তো মিমাপুর গ্রুপে যাওয়া যাক।
এই যে আমাদের বটের বাচ্চা আইছে, কখন থেকে ইনভাইট দিতেছে, আমাদের কারো ইনভাইট লইতেছে না।
আর এই টিকটকের জন্য ভিডিও বানাইতেছিলাম, তার কারণে ইনভাইট ধরতে পারি নাই। আর এইরকম ইনভাইট দিতে দিতে পাগল করে লেগেছে কেন তোমরা বুঝতাছি না, মানে কাহিনী কি তোমগো? ও বুঝছি, টিকটক থেকে পার্টনার প্রোগ্রামে ঢুকছি তো, তো তার কারণে এইরকম ইনভাইট দিতেছো, বুঝছি আমি।
টিকটকের ফলোয়ার দিয়ে আমার বাল হয়, টিকটক থেকে যদি পার্টনার প্রোগ্রামে ঢুকুনি যাইতো তুই তো কবেই ঢুকতি।
আরে নোবরা চোদা প্লেয়ার, টিকটক থেকে পার্টনার প্রোগ্রামে ঢুকলে বিবিএস দেয় না। আমি একদিনের লগে পার্টনার প্রোগ্রামে ঢুকছিলাম, বিবিএস দিয়ে আবার তারপর আমার নিয়ে গেছে গা। ঘেরিনার মিয়ার লগে আমার সম্পর্ক আছে তো।
গেরিনার মেয়ের সঙ্গে সম্পর্ক যদি দাও, নিজে একটা বিবাস আইডি লগ ইন করে ওইটা khokn gaming নাম দিয়া মানুষের বলা আমি নিজে বিবাস পাইছি। বট, তোর কি বিবাস পাওয়ার যোগ্যতা আছে? হ্যাঁ আসলেই তো, এই বটের কোনোদিন বিবাস দিব?
ওই কি বিবেস পাওয়ার যোগ্য? ওই টিকটকে এসে চাপাই মারতে পারে, চাপা না মাইরা স্কিল বানা, গেম খেল।
আচ্ছা, হয়তো আমি একটা বিবিএস আইডি লকিং কইরা নাম চেঞ্জ করে ভিডিও বানাইছি, তো এই কারণে আপনারা এইভাবে অপমান করবেন আপনারা, এইটা আমি কখনো আশাও করি নাই। মানে এইটা আপনার করে দিয়ে আমি কখনো আশা করি নাই, মানে এত লেভেলের আপনারা অপমান করবেন, তো আমি জানলে আপনাদের গ্রুপে কখনো আসতামই না।
শোন খোকন, তুই চিন্তা করিস না ভাই,
শোনা লাগতো না আপনাকে কথা, আপনারা যেইভাবে অপমান করছেন। আর শুনেন, এক বছরের ভিতরে দেখেন আমি ইউটিউবে দুই লাখ সাবস্ক্রাইবার আর গেরেনার পার্টনার প্রোগ্রামের দিকে আপনাদের দেখাই দিব, আপনারা মনে রাখেন।
তুই দুই তিন বছরের মধ্যে ইউটিউবার হতে পারবি।
আর এই দুই তিন বছরের মধ্যেই তোর পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হলেও হতে পারে।
আমি তাও শিওর না এই বট নুবরার দুই তিন বছরে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হইব।
পঞ্চাশ হাজার না, আর দুই তিন বছরের ভিতরে না, এক বছরের ভিতরে আমি দুই লাখ সাবস্ক্রাইবার করে দেখাম আপনি করে, আপনারা মনে রাখেন। আর যেইভাবে আমার ভালোবাসার মানুষ টিকটকে ফলো করতেছে, এইভাবে যদি আমার ইউটিউবে একটা মাস খালি সাবস্ক্রাইব করে তাইলেই এক লাখ সাবস্ক্রাইবার কে দুই লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবো এক মাসের ভিতরে, আপনারা মনে রাখেন।
আমি একটা কথা কই শুন, খোকন রে শুধু টিকটকেই চুষে, ইউটিউবে বাল দাও গুনে না।
কই আমার টিকটকের ফলোয়াররা কই, তোমরা উড়া দুরা সাবস্ক্রাইব করে চ্যালেঞ্জ কমপ্লিট করে দাও তোমরা এক মাসের ভিতরে।
আরে ভাই আমার কথা হন, তোরে যদি ইউটিউবে বালদা গুনতুই তাহলে তোর ইউটিউবে এত কম সাবস্ক্রাইবার থাকতো, তোর ইউটিউবে তো সর্বনিম্ন এক লাখ সাবস্ক্রাইবার থাকতোই।
আসলেই তো এইটা আমি কখনো ভাইবা দেখি নাই, আমার শুধু টিকটকেই মানুষ ফলো করে, ইউটিউবে কেউ আর যায় সাবস্ক্রাইব করে না, শুধু তারা বলেই ইউটিউবে সাবস্ক্রাইব করছি। তো এইটা আজকে আমি নিজে প্রমাণিত হইলাম। আর আমি হুদা হুদি চ্যালেঞ্জ দিই মানুষের হুদাই যে এক মাসের ভিতরে আমার এক লাখ সাবস্ক্রাইবার হইব, কিন্তু এক লাখ সাবস্ক্রাইবার তো তারা কমপ্লিট করে দিতে পারবো না কোনোদিনও। আর আমার ইউটিউবার হওয়ার স্বপ্নটা হয়তো স্বপ্নই থেকে যাইব। তো জানি না, সবাই একটু পারলে উড়া দুরা সাবস্ক্রাইব করে দাও তোমরা।
ওই হুন হুন আমার একটা কথা হুন, খোকনের লাগাইন মাদার চোদে যদি এক মাসে এক লাখ সাবস্ক্রাইবার করতে পারে তাহলে আমি পাঁচ লাখ ডায়মন্ড গিফট করবো, কথা দিলাম।
আমিও তোর এক লাখ ডায়মন্ড গিফট করবো ও যদি এক লাখ সাবস্ক্রাইবার করতে পারি।
আচ্ছা তাইলে আপনি পাঁচ লাখ ডায়মন্ড দিবেন আর আপনি এক লাখ ডায়মন্ড দিবেন, মোট মাট ছয় লাখ ডায়মন্ড। আচ্ছা ঠিক আছে, আমি বি ব্যাস আইডি নিয়ে ভিডিও মিডিও বানাইয়া এক মাসের ভিতরে আমি এক লাখ না দুই লাখ সাবস্ক্রাইবার করে আপনাকে আমি দেখাই দিব। আপনারা মনে রাখেন, লেখা রাখেন, আমি কইলাম লেখ আর স্টার্ট দেন না। এখন হইতাছে আর বি ব্যাস বি ব্যাস আইডি কেমনে পাইলাম এটা খেলে আপনারা জিজ্ঞাসিছিলেন না।
আরে ওর কত বাতার আছে না, এগুলার কাছে চাইছে আর দিয়া দিছে।
আরে বি ব্যাস আইডি চাওয়ার সাথে সাথে আমার দিয়ে দেয়, এগুলো হইতাছে আমার ভাই ব্রাদার। খাইলে একবার কইমু যে আমার আইডি নাম্বার পাঁচটা দাও, এক সেকেন্ড ওয়েট করবো না, কি কস?
বাবা ইস, এত মিল যে বিবিএস আইডি চাওয়ার সঙ্গে সঙ্গে ওরা দিয়ে দিছি।
আরে বুঝোস না, সারাদিন কান্নাকাটি করছে, তারপরে আছে আইডিটা লগইন দিছে, নাইলে কি দিত, কত কান্নাকাটি বেন করছে পাদুইরা।
না এইভাবে বলিস না, ও কষ্ট পাইব।
কষ্ট পাইবো মানে? খোকন কোন চ্যাটের বাল, হ্যাঁ কষ্ট পাইলেই কি না পাইলেই কি, এগো আমগো দেখার বিষয় আছে।
না কষ্ট পাইতে পারে না, তুমি এমনি যেমনি বলতেছো।
আরে নুবরা সুদা বেডি হুন একটা কথা কই, এই বুইরা বেড়ার প্রেমে পড়িস না, এই বুইরা বেড়া কিন্তু জীবনও ইউটিউবার হইতে পারবো না, বুঝছস?
ভালোবাসা জায়গায় যাবো মানে ও তো কোনোদিন ইউটিউবার হতে পারে, তাই না?
আরে থামেন, আপনারা চ্যালেঞ্জ দিচ্ছেন না এক মাসের ভিতরে আমি এক লাখ সাবস্ক্রাইবার করতে পারলে আপনারা দুইজনে ছয় লাখ ডায়মন্ড আমার গিফট করবেন। ওই ছয় লাখ ডায়মন্ড আমার যতগুলা ফ্যান ফলোয়ার আছে আমি সবাই রে গিফট করে দিব।
কখন তুমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো, তোমার এক মাসের মধ্যে এক লাখ সাবস্ক্রাইবার হবো, আর তুমি সবার কাছে ডায়মন্ড পাবা, আমি তোমার এক লাখ ডায়মন্ড গিফট করবো।
ওই আমার বালডা হইব, ওই জীবনে ইউটিউবার হইতে পারবো না, দেহি ইউটিউবিং কইরা কইরা সাবস্ক্রাইবার করতে পারে বট নুবরা।
মানে কি লেভেলের অপমান করলো আমারে, মানে আজকে আমার ইউটিউবে কিছু সাবস্ক্রাইবার নাই দেখা, মানে এইটা কোনো কথা? তোমরা যে এইভাবে আমার অপমান করতাছো।
আর যদি কোনো রকমে আমার ইউটিউবে এক মাসের ভিতরে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, তাইলে তোমরা মনে রাখো তোমাকে কিন্তু তোমরা তোমার পাঁচ লাখ ডায়মন্ড আর তোমার এক লাখ ডায়মন্ড, আর তুমি কিছু তো দিবা না, মানে দুইজনে মিলে যে ছয় লাখ ডায়মন্ড দিবা, এই ছয় লাখ ডায়মন্ড আমি ইউটিউবের মধ্যে মানে সবটের একটা চ্যালেঞ্জ কমপ্লিটের কথা কয়ে সবাই আমি যেইগুলো আমার ভিডিও দেখে সবাই আমি গিফট করে দিব। আর যারা যারা মানে আমার ভিডিওগুলো দেখো তোমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবা, উড়া দূরা তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আর আমার এইটা বাই বাই কষ্ট লাগে, আমার টিকটকে সাড়ে তিন লাখের মতো ফলোয়ার থাকা সত্ত্বেও আমার ইউটিউবে এখনো একশো কে সাবস্ক্রাইব হলো না। তো আমার টিকটকে প্রায় সাড়ে তিন লাখের মতো সাবস্ক্রাইবার আছে, মানে বুঝেন এডি মানুষ যদি আমার ইউটিউবে মানে সাবস্ক্রাইব করে তাইলে তো আমার কত সাবস্ক্রাইবার আসবে একটু বুঝেন আপনারা।
টিকটকের ফলোয়ার দিয়ে আমার বাল হয়, টিকটক থেকে যদি পার্টনার প্রোগ্রামে ঢুকুনি যাইতো তুই তো কবেই ঢুকতি।
এইবার যদি আমার টিকটকের ভালোবাসার মানুষগুলা ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে তাইলে এক মাসের ভিতরে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, এটা শিওর থাকো তোমরা। মানে কোনো রকমের কোনো ঝামেলা হইব না, এক লাখ সাবস্ক্রাইবার কোনো ব্যাপারই না। মানে প্রায় তোমরা অনেক সাবস্ক্রাইবার করে দিছো, আর যারা যারা ভিডিওটা দেখতেছো ফটাফট উড়া দুরা তোমরা সাবস্ক্রাইব করে দাও। মানে কি আর বলবো ভাই, খুব বেশি সাবস্ক্রাইবার লাগবে তোমাদের।
তোমার যে টিকটকে দুই তিন লাখ ফলোয়ার আছে, তোমার ফলোয়ারদের একটু বলে দাও তোমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিব, আর এক মাসের মধ্যে তুমি তোমার এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলবা।
আরে এর টিকটকের ফলোয়াররা শুধু স্বার্থের জন্য থাকে, সাপোর্টের জন্য থাকে। ওরে যদি সাপোর্টই করতো আর টিকটকে দুই তিন লাখের মতন ফলোয়ার, কবে ইউটিউবে এক লাখ ফলোয়ার হয়ে যাইতো।
টিকটকে দুই তিন লাখের মতো ফলোয়ার আছে, হ্যাঁ, কিন্তু আমার টিকটকের ফলোয়াররা কোনো স্বার্থের জন্য থাকে না, বুঝছেন? আমার টিকটকের ভালোবাসার মানুষটা দেখেন আপনি এক মাসের ভিতরে আমার এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিব, এটা আপনি শিওর থাকেন।
সম্ভবই না এই বটনুবরার ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার হইব, তাও আবার এক মাসের মধ্যে।
হ্যাঁ, এক মাসের ভিতরে, এক মাসের ভিতরে আমার এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিব, আপনি মনে রাখেন। দেখেন আমার ফলোয়াররা কোনোদিনও স্বার্থের জন্য থাকে না, স্বার্থের জন্য থাকলে তাইলে আমার দুই তিন লাখের মতো ফলোয়ার আমার মানুষ ফলো করতো না। আমারে দেখেন আপনারা মানে ইউটিউবে কি লেভেলের মানে পুরা আগুনের গতিতে আমি ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার এক মাসের ভিতরে ডান দেখালাম।
আরে ভাই আমার কথা হুন, তোর যদি ইউটিউবে বালদা গুণ তুই তাহলে তোর ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার থাকতো।
আর সবাই যদি সাবস্ক্রাইব করতো, মানে আমার চ্যানেল থেকে যেইগুলো পাবলিক ঘুরে গেছে টিকটক থেকে আইসা, সবাই যদি সাবস্ক্রাইব করতো তাইলে তো এই যে এই বুড়া বেড়ে আমার কইলো প্রায় এক লাখের মতো সাবস্ক্রাইবার থাকতো।
তোর ইউটিউবে তো সর্বনিম্ন এক লাখ সাবস্ক্রাইবার থাকতোই।
আর আমারে নাকি তারা কইলো মানে আমারে খালি টিকটকে এই মনে করো চুষে, আর ইউটিউবে নাকি বাল দেও গুনে না, মানে এইরকম এইগুলা কথা শুই না ভাই, মানে আমি কি রকম ভাই। আর তোমরা আপু এই মানে এইরকম ব্যবহার করবো আমার লগে ভাই, এটা কখনো আমি ভাবি নাই। মানে তোমরা এত আমার কাছের মানুষ এরা এরকম ব্যবহার করবা আমি কখনো ভাবতেও পারি নাই। যাই হোক, তোমরা যেগুলা কথা কইলা মানে এখনো যেগুলা কইতাছো তোমরা, ওই তোমরা আমার গেমের বড় আপু, তোমরা আমার একটু সাপোর্ট দিবা, কিন্তু তোমরা আমার সাপোর্ট না দিয়া মানে কি লহল ভাই, মানে এইগুলা কোনো কি পরে কাহিনী।
আমি একটা কথা কই শোন, খোকন রে শুধু টিকটকেই চুষে, ইউটিউবে বাল দাও গুনে না।
আচ্ছা যাই হোক, আমার ইউটিউবে বালদা নাই।
এইগুলো সমস্যা নাই, তবে যেইগুলা ভালোবাসার মানুষ আছে তোমরা উড়া দুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে মানে ফাড়াই দিবা। তোমরা এক মাসের ভিতরে ভাই ব্রাদার যেইগুলো আছে এক মাসের ভিতরে তোমরা এক লাখ সাবস্ক্রাইবার ডান করে দিবা। এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, মানে তোমরা যত আমার ভালোবাসার মানুষ আছো তোমরা উড়া দুরা সাবস্ক্রাইব করবা, তোমাদের কাছে এটাই আমার বেশি বেশি অনুরোধ থাকবে। আর ভিডিওটা যারা যারা লাস্ট অব্দি দেখছো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর টিকটকারদের জন্য একটা গুড নিউজ শুরুতে কিন্তু বলছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, তো তোমরা পাঁচশো কমেন্ট যদি এই ভিডিওতে কমপ্লিট করে দিতে পারো তাইলে কিন্তু তোমাদের টিকটকের কেমনে ফরি তুলতো এটা কিন্তু আমি তোমাদের ফুল টিউটোরিয়াল দিয়ে দিব। মানে টিকটক উড়া ভাই খুব সোজা, মানে টিকটকে একবার আমি বলতে গেলে খুব সিম্পল ভাবে তোমরা ইজিলি উঠতে পারবা, মানে কোনো তোমাদের কষ্টই করতে হইব না, একবারে সোজা ভাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।